হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালবেলা দেখো উঠে আগে ব্রাশ করে নিলাম। তো যখন উঠেছি তখন মানে তার আগে পাঁচটায় উঠেছি। তো দেখো এখন বাজে পাঁচটা ছেচল্লিশ। তো তোমাদের দাদাভাই এখন মানে চলে যাবে। উঠেছে অনেকক্ষণ, উঠে খাবার দাবার করতে হয়েছে। তো এদিকে দেখো আমার ছেলে ঘুমাচ্ছে এখনও পর্যন্ত, মা ওদিকে শুয়ে রয়েছে। আর এদিকে দেখো তোমার দাদাভাইয়ের জন্য করেছি চা, আমিও নিয়েছি। তো চা খাওয়া হয়ে গেলে তো তারপরে দেখো বাইরে এসেছি। তো বাইরেটা দেখো সকালবেলাটা মানে পাঁচটার দিকে আর কি, দেখো মানে পুরো গাড়ি ভর্তি, প্রত্যেকটা ফ্ল্যাটের সামনে হচ্ছে গাড়ি ভর্তি। এই সরি ফ্ল্যাট বলছি, বিল্ডিংয়ের সামনে। তো দেখো পুরো একদম ফাঁকা রাস্তা, দু একটা লোক আছে, মানে সকালবেলা তো ওই জন্য। তো তারপরে যাই হোক, এসে তো আজকে একাদশী, তার রান্নাবান্না করতে হবে। তো দেখো এদিকে বাদামটা আর কি শুকনো কড়া মানে কড়াই গরম করে তেল ছাড়া এমনি বাদামটা ভাজবো, মানে তেল দিয়ে ভালো লাগে না। তো আমি করবো না, মা করবে। তো মার জন্য আগে খাবার দাবার করে দিচ্ছে, তো তারপর আমাদেরটা হবে, যেহেতু এখানে একটাই গ্যাস। তো এখানে দেখো আমি বাদামটা আর কি ভাজছিলাম, ওদিকে মা গেছে দোকানে, মানে দুধ আনতে গেছিলো, ওর বাবা টাকা দিল, তার জন্য আর কি ছেলের জন্য দুধ আনতে গেছে। তো তারপরে দেখো বাদামটা ভেজে ভাজা হলো, তো তুলে রাখলাম। এখন করবো হচ্ছে কী বলে সাবু ভাজাও বলে অনেকে, সাবুর পোহাও বলে। তো যাই হোক আমরা সাবু ভাজাই বলি। তো এখানে দেখো সাদা তেল দিলাম, দিয়ে মানে তেলটা একটু গরম হবে। তোমরা এটা এই রেসিপিটা জানো কি না জানি না, তো আমাদের বাড়িতে এইভাবে করে একাদশীর দিন। মা তো অন্য কিছু খায় না, শুধু এই সাবু চচ্চড়িটা খাই, মানে ভাজাটা, আর একটু ফল খায়, আর কিছু খায় না। আর চাটা খাই, তো মাথা যন্ত্রণা করে তার জন্য লিকার চা খাই। তো তারপরে দেখো আলুটা এরকম ছোটো ছোটো করে বানানো হয়েছে। তো তারপরে আলুটা ভাজা করলাম, তো একটু ভাজা হয়ে গেলো, তারপরে কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম। একটু ঝাল ঝাল না হলে না একাদশীর দিন মিষ্টি মানে মিষ্টি খাবার খেলে আর কি ভালো লাগে না। মিষ্টি মিষ্টি মা খেতে পারে না, মার এমনি একটু ঝাল ঝাল পছন্দ করে, চিনি চিনি খেতে পারে না। তো তার জন্য দেখো এখানে লঙ্কা কুচিয়ে দিয়েছি। আর এদিকে আদা হচ্ছে ছাড়িয়ে সাদাটা ধুয়ে আর কি কুড়ে দিলাম, তেলের পরে দিলে আর কি ভালো লাগে খেতে। তো তোমরা যারা খাওনি কোনোদিনও, তারা উপোসের দিন তোমরা এইভাবে করে দেখতে পারো, খুব সুন্দর লাগে খেতে। আমি আমিও খাই, কিন্তু আমার অতটা ভালো লাগে না, তো যার জন্য আমি খাই না। মাই উপোস করে তাই মা খায়। তো যাই হোক, তারপরে দেখো পাশে হচ্ছে আমি আমার ছেলের জন্য দুধটা বসিয়ে দিলাম জাল দিতে। তো যেহেতু পড়া আছে, ও খেয়ে নিয়ে পড়তে যাবে, তো সেটা বসিয়ে দিলাম। আর দেখো ভাজা হয়ে গেছে আলু ভাজা। তো তারপর যে সাবুটা মানে দশ মিনিট মতন ভিজিয়ে সেটা আর কি পেতেই জল ঝরিয়েতে দিয়েছিলাম, তো সেটাই আর কি জলটা ঝরে গেছে, তো তারপরে দিয়ে দিলাম। দিয়ে দেখো একটু সন্দক লবণ দিলাম, মানে যেটা একাদশীর দিন আর কি দেয়। দেখো এটা কিন্তু এমনি লবণ না, সন্দক লবণ, তো সেটাই দিলাম। এখানে যেহেতু হলুদ টলুদ দেওয়া যাবে না, তো সেটা দিয়ে তারপরে নামানোর আগে একটু মানে ভাজা যেই মশলাটা সেটা আলাদা করা আছে, তো সেটাই দিলাম। আর এর মধ্যে তোমরা যদি ধনেপাতা থাকে তো তোমরা ধনেপাতাটা দিতে পারো, খুব ভালো লাগে, কুচিয়ে দিতে হবে। তো আমাদের কাছে ছিল না, তার জন্য দিতে পারিনি। আর এর ভেতরে যে বাদামটা আমরা ভেজে তুলে রেখেছিলাম, তো সেটা আর কি একটু মানে গুঁড়ো করে নেবো, তো সেটা ওর ভেতরে দেবো, তাহলে মানে মুখে পড়লে বেশ ভালো লাগে খেতে। তো সেটাই আর কি দিয়ে দিল। তো এদিকে মাই করছিলো আজকে, তো সেটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে মানে বাদামটা দিয়ে সব কিছু আর কি মিশিয়ে নিতে হবে, দিয়ে একটু মানে একটু ভাজা হবে। তো তারপরে দেখো এদিকে কিন্তু হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ পুরো এরকম হবে, কিন্তু খেতেও কিন্তু খুব ভালো লাগে, তোমরা একবার করে দেখো। তো যাই হোক, তো এদিকে হয়ে গেছে, আমরা নামিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো ঘর দোর গুছিয়ে নিলাম। তো প্রত্যেক দিনের যা কাজ আগে করলাম, কারণ মা খাবার নিয়ে যাবে, তার জন্য আগে মার ওইগুলো হচ্ছে করে নিল। তো তারপরে দেখো ঘর দোর ঝাড় দিয়ে দিচ্ছি। ওদিকে তো ছেলে ঘুমাচ্ছে, তো এখন তো বিছানাটা তোলা যাবে না, পরে আবার তুলে আবার পরে ঝাড় দেবো। তো যেহেতু রান্নাবান্না হয়েছে, একটু নোংরা হয়েছে, তো সেই কারণেই আর কি আগে ঝাড়টা দিয়ে দিলাম, নয়তো ঘরের মধ্যে না পায়ে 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 বালি লাগছে, ভালো লাগে না, তো তার জন্য একটু ঝাড়টা দিয়ে দিলাম। আর একটাই ঘর তো খুব মানে একটু অসুবিধা হয়। তো যাই হোক, এদিকে দেখো ঝাড়পাট তো আমাদের দেওয়া হয়ে গেলো। তারপরে মা আর আমি মানে বাদাম নিয়ে বসে মানে বাদাম আর চা খাচ্ছিলাম। তো আমি সকাল দিকে ভেবেছিলাম একাদশীটা করবো, কিন্তু লাস্টে আর করা হয়নি। তো এদিকে দেখো ছেলে স্কুলে যাবে, তো তার জন্য ওর হচ্ছে দুধ দিয়ে রুটি দিয়ে আর কি দিয়েছিলাম। তো আমি জানি না কেন স্কুলটা বন্ধ ছিল, তো স্কুলে দিয়ে এসেছি। তো তারপরেই না ওরা আবার মানে বললো স্কুল হবে না, তো চলে এসেছিলো। এখন যাচ্ছে ওদের স্কুলে। তো এই দেখো এটা হচ্ছে ওদের স্কুল, মানে গভর্নমেন্ট স্কুল। আর এটা হচ্ছে হিন্দি, তারপরে হচ্ছে কানাডা। তো কানাডা তো এখানে কানাডা হিন্দিটাই বেশি চলে, বাংলা এখানে একদমই চলে না। তো দেখো স্কুলটা কত সুন্দর, উপরেও রুম আছে, তো উপরেরটা দেখাতে পারলাম না। তো তারপরে আর ভিডিওটা করা হয়নি। তো পরের দিন সকালবেলা দেখো তোমার দাদাভাই খাবার নিয়ে যাবে বলে এখানে রুটি আর আলু চচ্চড়ি করা হয়েছিল আজকে, মানে দ্বাদশীর দিন এখানে খিচুড়ি হয়েছে সব রকম সবজি দিয়ে, আর ও নিয়ে যাবে বলে আলু চচ্চড়িটা করা হয়েছিল রুটির সাথে। তো নিয়ে যেতে ভুলে গেছিলো, তো সেটা আর কি করবো, সেটা আমাকেই খেতে হবে। তো তারপরে দেখো খেয়ে দিয়ে স্নান টান করে চলে এসেছে। আর দেখো আমাকে দেখে বুঝতে পারছো যে সবাই স্নান করে এসেছে, এখনও পুজো দেওয়া হয়নি। তো চলো তাহলে এবার পুজোটা দিয়ে নিই। তো এই হচ্ছে ঠাকুর। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে একটা লাইক করো। চলো টাটা।